আসসালামু আলাইকুম দর্শক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কোন বিষয়ে ভিডিও তৈরি করছি। এখন ইংরেজি জুলাই মাসের শেষের দিকে এবং বাংলার শ্রাবণ মাসের মাঝামাঝি। এখন সম্পূর্ণ বর্ষাকাল, কিন্তু এই বর্ষার মাঝামাঝি সময় থেকে তাল পাকা শুরু হয়, অর্থাৎ শরৎকাল শুরু হবার আগেই তাল পাকা শুরু করে। তো এখানে আমি তিনটা পাকা তাল নিয়েছি, এগুলো গাছ থেকে পড়া তাল, তালগুলো সম্পূর্ণ পাকা। আজকে তালের আঁশ ছাড়ানো থেকে শুরু করে পাকা তালের রস কিভাবে বের করে নিতে হয় সেই পদ্ধতিটা এখন শেয়ার করতে যাচ্ছি। প্রথমে তালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে তালের ওপরের যে খোসার অংশটা, মানে বোটার দিকের যে অংশটা, সেটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি। আরও একবার তালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ওপর দিক থেকে প্রথমে বাইরের কালো আবরণটা ছাড়িয়ে নিচ্ছি। তাল ছাড়ানো খুবই সময় সাপেক্ষ এবং যথেষ্ট ধৈর্য নিয়ে কাজটা করতে হয়, তা না হলে তাল থেকে নির্যাসগুলো খুব ভালোভাবে বের করা যায় না। এখানে আমার একটা তাল ছাড়ানো প্রায় হয়ে গিয়েছে। আর তালের নিচের দিকটার যে শক্ত অংশটা রয়েছে সেটা একটা ছুরির সাহায্যে কেটে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। একইভাবে বাকি তালগুলো ছাড়িয়ে নিচ্ছি। সাথে এরকম একটা বাটিতে পানি রাখবেন। যখনই দেখবেন আঁশ ছাড়াবার সময় হাতটা স্লিপ করছে, তখন একটুখানি পানিতে হাত ভিজিয়ে নেবেন, এতে করে ছাড়াতে সুবিধা হবে। বড় তালটার যে অংশগুলো শক্ত ছিল, হাত দিয়ে ছাড়ানো যাচ্ছিল না, সেগুলো একটা চাকুর সাহায্যে এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তিনটে তাল পরিষ্কার করা হয়ে গিয়েছে। এরপর তালের আটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছোট তাল দুটোতে একটা করে আটি ছিল, এই কারণে ওগুলো ছাড়াবার দরকার হয়নি। বড় তালটাতে তিনটা আটি দেখা যাচ্ছে, এগুলো ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। তালগুলো একটা সাইডে রেখে এরকম বড় একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এরপর এরকম একটা বাঁশের ঝুড়ি নিয়েছি। ঝুড়িটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর তালের যে আটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেখান থেকে একটা একটা করে নিয়ে এরকম ঝুড়ির উল্টো পিঠ দিয়ে এরকম আস্তে আস্তে করে ঘষে নিতে হবে।
কাজটা খুব বেশি জোরে করতে যাবেন না, তাহলে বাঁশের আঁশ হাতে ঢুকে যেতে পারে এবং চামড়া ছিঁড়ে যেতে পারে। ধীরে ধীরে আলতো হাতে কাজটা করবেন, তাহলে সুবিধা হবে। তাল ছাড়াবার সময় আশেপাশে মাছি দেখে আবার ঘাবড়ে যাবেন না, এখানে মশা মাছি অবশ্যই থাকবে, তবে চেষ্টা করবেন মাছিগুলোকে কিছুক্ষণ পরপর তাড়িয়ে দেওয়ার। বাংলাদেশের এখানে ওখানে নালা নর্দমা তো রয়েছেই, সেই কারণে এখানে মশা মাছির হারও বেশি। সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, সেই কামনাই করি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তালের আঁশ সাদা হয়ে গিয়েছে, তার মানে তাল থেকে সম্পূর্ণ নির্যাস বের করে নেওয়া হয়ে গিয়েছে। ঝুড়িটা উঁচু করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। ভেতর দিক দিয়ে যে তালগুলো ছাঁকা হয়েছে সেগুলো আলাদা করে রেখে দিয়েছি। ঝুড়ির গায়ে যখনই দেখবেন এরকম আঁশ জড়িয়ে গিয়েছে এবং সহজে তালগুলো ছাঁকা যাচ্ছে না, তখন এরকম একটা ছুরি অথবা কাঁটা চামচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। এখানে আমার সবগুলো তাল থেকে রসগুলো বের করে নেওয়া হয়ে গিয়েছে। ঝুড়িটা উঁচু করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলোই তালের কাত বা তালের রস বের হয়েছে। একটা স্প্যাচুলা দিয়ে ঝুড়ি থেকে সেগুলো আলাদা করে নিচ্ছি। তালের কাতগুলোকে আরও একবার ছেঁকে নিচ্ছি। এর কারণে এরকম জালি অথবা নুডলসের যে ছাঁকনি রয়েছে নেটের, সেটাতে করে এরকম একটা স্প্যাচুলা অথবা হাতা দিয়ে চেপে চেপে রসগুলো সম্পূর্ণ আলাদা করে নিতে পারেন। এতে করে অতিরিক্ত কোনো আঁশ থাকলে সেগুলো আলাদা হয়ে যাবে। জালিতে করতে দেরি হচ্ছিল, তার কারণে আমি ঝুড়িটা আবার ব্যবহার করছি। ঝুড়ির যে অংশটা সাদা ছিল, অর্থাৎ যে পাশ থেকে তাল ছাঁকা হয়নি, সেদিকটা উল্টে দিয়ে তালের রসটা সম্পূর্ণ ছেঁকে নিচ্ছি। এভাবে তাল থেকে পিউরি বের করা সবচাইতে সহজ। পিউরিগুলোকে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত। যখনই তালের বড়া অথবা তালের পিঠা খেতে ইচ্ছে করবে, তার ঠিক আধ ঘন্টা অথবা 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে তালের বক্সটা বের করে রেখে দিলে তালটা সহজে গলে যাবে এবং সেটা দিয়ে পিঠা তৈরি করা যাবে। পরের ভিডিওগুলোতে আমি তালের বিভিন্ন ধরনের পিঠার রেসিপি শেয়ার করব। সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।